সত্য কথা বলতে কি যখন আপনাদের আমি দেখি যখন আপনাদের চেহারা আমি আমার চোখের সামনে ভেসে ওঠে তখন সত্যিকারের কথা বলতে গেলে বলতে হয় আমি বক্তৃতা করা ভুলে গিয়েছি যাবার বেলায় আপনাদের আমি কিছু দিয়ে যেতে পারি নাই আপনাদের দিয়েছিলাম আমার শুভেচ্ছা দিয়ে গিয়েছিলাম আমার আদর্শ আপনাদের দিয়ে গিয়েছিলাম এক নীতি যার উপর ভিত্তি করে পশ্চিম পাকিস্তানের সৈন্যবাহিনীর মোকাবেলা করেছেন আমি যা বলেছিলাম আপনারা তা করেছেন আমি বলেছিলাম এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমি বলেছিলাম আপনাদের কাছে কিছু নাই আমি জানি কিন্তু আমি জানি যে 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 জাতির জাতির বেড়ে যায় জাতি হয় রক্ত শেখে জাতিকে কেউ দাবায় রাখতে পারে না তাই আমি বলেছিলাম যে তোমাদের হাতে যা কিছু আছে ঘরে তাই নিয়ে শত্রু মোকাবেলা করো আমি নাও থাকতে পারি তোমাদের হুকুম দেওয়ার জন্য তোমরা তা করেছ তোমাদের আমি যদি আজ ধন্যবাদ জানাই সেটা অন্যায় করতে হবে তোমাদের ধন্যবাদের চেয়ে অনেক বেশি পাও না যেটা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই আমার আছে প্রাণ ভরা ভালোবাসা আমি তোমাদের সেই প্রাণ ভরা ভালোবাসা দিলাম আর কিছু তোমার না তোমাদের এই বাহিনীর ইতিহাস আছে যে ইতিহাস অনেকেই জানে না যে ইতিহাস লেখা হবে সেই দিন তোমরা জানতে পারবা গণবাহিনী বাহিনী যে সমস্ত বাহিনী বাংলাদেশের জন্য সংগ্রাম করেছে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে দিয়েছে সকলকে আমি আমার মন্ত্রে শুভেচ্ছা জানাই স্বাধীনতা পেয়েছি বটে কিন্তু অত্যন্ত এত রক্ত কোনো জাতি কোনদিন যায় নাই মানুষ যে এত নিঃশংস হতে পারে মানুষ যত নিচু হতে পারে মানুষ যত পশু হতে পারে তা যা পাকিস্তানের সৈন্যবাহিনী দেখিয়েছে দুনিয়ার ইতিহাসে কেউ তা দেখায় না লক্ষ লক্ষ গ্রাম প্রায় দিয়েছে লক্ষ লক্ষ মা বোনকে হত্যা করেছে লক্ষ লক্ষ মা বোনকে অত্যাচার করে শেষ করেছে আমার মা বোনের উপর পাঠাবিক অত্যাচার করেছে চিন্তা করলে আমি শিহরিয়া উঠি কিন্তু তোমরা যে শৃঙ্খলা দেখিয়েছ তোমরা যে ব্যবহার দুনিয়ার কাছে বাঙালি থাকবে থাকবে মাথা উঁচু করে না হলে যেভাবে আমাদের এমন কোনো আমার ছেলে নাই যারা এখানে সংগ্রহ করে সংগ্রাম করেছেন যারা গণবাহিনীতে সংগ্রাম করেছেন সৈন্য পুলিশ বা অন্য অন্য যারা ছাত্র যুব যুদ্ধ করেছেন তাদের ফ্যামিলির উপর অত্যাচার করা হয় নাই তার ঘরবাড়ি জানিয়ে দেওয়া হয় নাই তার মা বোনদের অত্যাচার করা হয় নাই তবু ওই ধৈর্য আপনারা দেখিয়েছেন বা তোমরা দেখিয়েছো তার দুনিয়া দেখে একবার দেখে যাক যে প্রাণ লাগালি জাতি বিনা অস্ত্রে সশস্ত্র সৈন্য বাহিনীর বিরুদ্ধে করতে পারে অস্ত্র নিয়ে সংগ্রাম করতে পারে বাংলার স্বাধীনতা বাংলা মাকে মুক্ত করতে পারে সে জাতির দেখাতে পারে ধৈর্য জিনিস তাই এত বড় সংগ্রামের পরেও কোন রকমের হত্যাকাণ্ড হয় নাই কেউ যদি মনে করে থাকেন এটা আমার যুবকদের দুর্বলতা তারা ভুল করেছেন দুর্বলতা নয় এটা হলো মহাবণবতা তাই তোমাদের কাছে আমার অন্তরে অন্তস্থল থেকে ধন্যবাদ রইল যে ডিসিপ্লিন তোমরা দেখিয়েছ আমি গর্বে মাছা করে দুনিয়ার কাছে কথা বলতে পারি আমি যদি এই মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রী মিস গান্ধী ভারতের জনসাধারণ ভারতের সামরিক বাহিনী কলকাতার পশ্চিমবঙ্গের জনসাধারণ আসামের জনসাধারণ ত্রিপুরা জনসাধারণ মেঘালয়ের জনসাধারণকে মোবারক বাস না জানাই তাহলে অন্যায় করা হবে তাদের আমি আপনাদের পক্ষ থেকে সাত কোটি দুঃখী বাঙালির পক্ষের থেকে ধন্যবাদ জানাই এক কোটি লোককে তারা আমার খাবার দিয়েছে এক কোটি লোককে তারা আমাকে স্থান দিয়েছে এক কোটি লোককে তারা আমার বদনামুখী ব্যবস্থা করে দিয়েছে আমি যদি রাশিয়া সরকার রাশিয়া জনসাধারণকে ধন্যবাদ না জানাই অন্যায় করা হবে যখন সাম্রাজ্যবাদী শক্তি যখন আমার আমার সৈন্যবাহিনী যারা আপনারা মোদী বাহিনী গণবাহিনী এগিয়ে আসছিলেন সঙ্গে সঙ্গে সাহায্য করেছিলেন ভারতের সৈন্যবাহিনী চেষ্টা করেছিল যাতে এই বাংলাদেশের বুকে পশ্চিম পাকিস্তানের ঘাঁটি রাখতে পারে কিন্তু রাশিয়ার ভেটোতে তা পারে নাই সেই জন্য রাশিয়াকে আমি মোবারকবাদ আমি দুনিয়ার ব্রিটিশ ফ্রান্স জার্মানি এমনকি সাংবাদিক এবং তাদের নেতাদের আমি ধন্যবাদ জানাই কিন্তু আমেরিকার সরকারকে আমি ধন্যবাদ দিতে পারি না খবর আছে যে বাংলাদেশে কি করে মানুষকে মারা হচ্ছে তারা জানে যে গ্রামকে গ্রাম পুড়িয়ে সারখাল করছে সেই মুহূর্তে আমেরিকান সরকার অস্ত্র দিয়েছে পাকিস্তান সৈন্য ভাইনীকে আমার মা বড়কে হত্যা করার জন্য কিন্তু আমেরিকার জনসাধারণের কাছে আমার শুভেচ্ছার বাণী আমি পৌঁছে দিতে চাই আমেরিকার সংবাদীদের কাছে আমি শুভেচ্ছা বাণী পৌঁছে দিতে চাই ক্যানাডির কাছে আমার শুভেচ্ছা বাণী পৌঁছে দিতে চাই সিনারের কাছে আমি খোঁজ বাড়ি চাই বাংলার জনসাধারণ কোন মানুষের বিরুদ্ধে নয় বাংলার সন্ধ্যে জালেমের বুদ্ধে যেখানে পয়দা হোক না কেন আপনি যদি মনে করে থাকেন স্বাধীনতা নিয়ে এসেছেন আপনাদের কাজ খতম হয়ে গেছে সেটা ভুল করা হবে স্বাধীনতা স্বাধীনতা পাওয়া যেমন কষ্টকর স্বাধীনতা রক্ষা করাই তেমন কষ্টকর ষযন্ত্র চলছে কিন্তু তারা জানে না বাংলাদেশের মানুষকে তারা জানে না আমার তারা জানে না আমার তারা জানে না আমার এই বাংলার জনসাধারণকে কি করবে আমার স্বাধীনতা হরণ করবার চেষ্টা করবে ষযন্ত্র করবে ভুলে যাও সাত কোটি মানুষ গুনে গুনে জান দেবে বাংলার স্বাধীনতাকে অনিবার পাবে আমি আমার সহকর্মীরা যারা আমি আমার উপস্থিতি নেতৃত্ব দিয়েছে তাদের আমি একবার জানাই তারা যে শৃঙ্খলা প্রমাণ দিয়েছে তাদের ধন্যবাদ না দিয়ে পারি না আওয়ামী লীগের কর্মীদের আওয়ামী লীগের নেতৃবৃন্দকে বাংলার জনসাধারণকে আমি বলে দিতে চাই এবং তাদেরও আমি বলে দিতে চাই যে এমন কোন বাংলার ঘর নাই যে ঘরে মজিবুর রহমানকে ভালোবাসে না তারা আমাদের কাছে খবর পৌঁছিয়ে দেবেন যে তার কাছে অস্ত্র আছে সে অস্ত্র আমরা কেমন করে আনতে হয় জানি টাকা নাই পয়সা নাই চাল নাই ডাল নাই রাস্তা নাই রেলওয়ে ভেঙে দিয়ে গেছে সব শেষ করে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে কিন্তু আছে আমার মানুষের একতা আছে তাদের ইমান আছে তাদের শক্তি এই মনুষ্য শক্তি নিয়েই এই বাংলাকে নতুন করে গড়ে তুলতে চাই তাদের কাছে আমি চাই যেভাবে যদি আরো দু মাস লাগত তিন মাস লাগত স্বাধীন হতে তো তোমরা যুদ্ধ করত না যদি এক বছর লাগত যুদ্ধ করত না খেয়ে কষ্ট করত না তোমরা শত্রু মোকাবেলা না গুলি খেয়ে না এই এক বছর তোমাদের সর্বোচ্চ ত্যাগ করে আমার দেশের গঠনমূলক কাজে আত্মনিয়োগ তোমাদের করতে হবে করবা রাস্তা তোমাদের নিজেদের করতে হবে ব্রিজ তোমাদের নিজেদের করতে হবে ফসল উৎপাদন তোমাদের করতে হবে গ্রামে গ্রামে তোমাদের কাজ করতে হবে শান্তি শৃঙ্খলা তোমাদের এরিয়াতে তোমাদের রাখতে হবে করবা আমি জানি তোমরা করবা যখন আমি ছিলাম না তখন যখন আমার কথা তোমরা করেছ নিশ্চয়ই করবা এ বিশ্বাস না থাকলে আমি বাঁচতে পারতাম না আর তোমরা যদি আমার সংগ্রাম না করতা তাহলে আমি বাহিনী আমার আওয়ামী লীগের কর্মীরা আর সমস্ত দল যারা আমাকে সমর্থন করেছেন সেই সমস্ত দলের কর্মীরা যদি সমর্থন না করতেন বোধহয় পশ্চিম পাকিস্তানের থেকে আমি আসতে পারতাম আর একটা কথা বলতে চাই বুট্টু সাহেব বড় নারাজ হয়ে গেছে তিনি যে আমার রিকগনিশন দেয় তার সঙ্গেই তিনি কাট করে দেন আমার মনে হয় শেষ পর্যন্ত হারাধনের একটি ছেলে কাঁদে ভেউ ভেউ মনের দুঃখে বনে গেল রইল না ওদা শ্রীমানের সেই অবস্থাই হবে শুখে থাকো সুখে থাকো আমি তোমাদের আশীর্বাদ করি সুখে থাকো 우뚜 সাহেব তোমার লোকের বিরুদ্ধে আমার কিছুই নাই তোমার জালেমদের বিরুদ্ধে আমার যথেষ্ট বলা রয়েছে 23 বছরে আমার মা বুরের রক্ত শোষণ করে নিয়েছে 23 বছর পরে আমার মানুষের বুকের রক্ত নিয়ে ছিনিনি খেলেছে 23 বছর পরে আমার মা বুলকে গুরি করে হত্যা করেছ। 23 বছরের পরে তুমি আমার মা বুরের উপর পাশাবিগতত্ব তোমার শূন্য না করেছে তবু আমি চাই যে তোমরা সুখে থাকো আমাদের সুখে থাকতে দাও তোমাদের সঙ্গে কোনো সম্বন্ধ আমাদের হতে পারেন না তুমি রিয়ালিটি মানে নাও তুমি রিয়ালিটি মানে নাও এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও কারণ তোমার অর্থনৈতিক অবস্থা আমি জানি বারোটা তোমার বেজে গেছে কোটি লোকের বাজার আর তোমার নাই কোটি লোকের তোমার আর নাই সাত বৈদেশিক মুদ্রা অর্জন করার অবস্থাও তোমার নাই বাহিনীতে শতকরা সত্তর টাকা খরচ করো আনপ্রোডাক্সপেন্ডিসার ওই দিকে নজর দাও বন্ধু এদিকে তোমার চিন্তা করো না নিজের কথা ভাবো পরের জন্য আর চিন্তা করে তোমার লাভ নাই ভাইরা আমার তাই তোমাদের আমি ধন্যবাদ জানাই এবং কষ্ট নিশ্চয় তোমাদের খুব কষ্ট হচ্ছে আমি জানি তোমরা কি কষ্ট করেছো আমি বুঝতে পারি আমি নিজেও ভুক্তভোগী পাহাড়ের মধ্যে থেকেছো না খেয়ে কষ্ট দু মাস তিন পরের মধ্যে একদিন তোমরা মাছ মাংস খেতে পারো নাই এমনকি তোমরা কোনোদিন পেট ভরে ভালো করে ভাত খেতে পারো নাই তোমাদের গায়ে একটু কাপড় পর্যন্ত ছিল না তাই তোমরা শত্রুর মোকাবেলা করেছো জায়গায় জায়গায় সৈন্যদের কাছ থেকে অস্ত্র কেড়ে নিয়েছ তোমাদের আমি কি দিয়ে কি তোমাদের আমি আমার ভালোবাসা জানাব বুঝো তোমরা জানো তোমাদের আমি ভালোবাসি আর তুমি আমিও জানি তোমরা ভালোবাসো তোমার কাছে আমার একটা অনুরোধ রইল যেদিন তোমরা যদি সন্দেহ করো যে আমার ভালোবাসার মধ্যে কোনো ক্ষণতা আছে সেদিন আমি বলে দিও আমি তৃতীয় তোমাকে বিদায় নিয়ে যাবো আমি সব ত্যাগ করতে পারি তোমাদের ভালোবাসা আমি ত্যাগ করতে পারি না